বন্ধুরা, কি পরিমাণ CV যে রিজেক্ট হয় এই রেফারেন্সের কারণে তোমরা বিশ্বাস করবে না। আমি এখন রেফারেন্স নিয়ে কিছু টিপস তোমাদেরকে দিব এবং I hope যে এই টিপসগুলি পাওয়ার পর রেফারেন্স সেকশনটা তোমাদের অনেক অনেক স্ট্রং হয়ে উঠবে। একবার আমি একটা ন্যাশনাল নিউজ পেপারে একটা ইন্টারন্যাশনাল NGO র একটা জব ভ্যাকেন্সি পোস্ট দেখলাম। ওই পোস্টে খুব হাস্যকর বাট লেখা ছিল references cannot be your relative. তখন আমি বুঝতে পারলাম যে হয়তো আমাদের দেশের ইউথরা এই নিয়মটা হয়তো জানে না। সো রেফারেন্স নিয়ে কয়েকটা খুব কুইক টিপস তোমাদেরকে দেবো। রেফারেন্স যেমন CV তে মিনিমাম হতে হবে দুইটা, মিনিমাম। ম্যাক্সিমাম তুমি হয়তো তিনটা চারটাও দিতে পারো, বাট মিনিমাম হতে হবে দুইটা। বড় করে লেখা ক্যানট বি এনি রিলেটিভস, অর্থাৎ তোমার মামা, চাচা, আত্মীয় স্বজন কেউ এটা হতে পারবে না এবং তোমার পাশে বাসায় আঙ্কেলও এটা হতে পারবে না। It has to be either professional, অর্থাৎ তুমি যার সাথে প্রফেশনালি কাজ করেছো, like a boss, like a colleague, like তোমার পার্ট টাইম হয়তো মেন্টর ছিল, যে কোনো একজন Professional রিলেশনশিপ, অথবা it can be academic, অর্থাৎ তোমার কোনো ইউনিভার্সিটি বা কলেজে বা স্কুলের টিচার বা কোনো ট্রেনার বা কোনো coach, but it cannot be any one outside this two dynamics. এবং রেফারেন্স তুমি যখন দেবা, ওই রেফারেন্সটা যেন অবশ্যই তোমার CV র সাথে ব্যাক ট্র্যাক করা যেতে পারে। অর্থাৎ রেফারেন্সে এমন হয়তো কোনো অর্গানাইজেশনের নাম দিলা যেটা CV তে কোথাও লেখা নাই, সো এটা হলে কিন্তু একটু সন্দেহ করতে পারে যে এটা কি রেফারেন্স দিল। কিন্তু তুমি যদি এক জায়গায় একটা পার্ট টাইম জব করো এবং ওই জবেরই কারোকে যদি তুমি রেফারেন্স হিসেবে ইউজ করো, তার মানে কি it is a direct match and a direct fit with the experience and the reference part of your CV. এবং শেষে আমি বলবো যে রেফারেন্সের সব ডিটেলস তোমরা দিবা। অনেক organizations, I know for a fact যে র্যান্ডম রেফারেন্স চেক করে। এটা মানে কিন্তু এই নয় যে তোমাকে ওরা বিশ্বাস করে না, but it's a rule, it's a process that they follow, that they have to check with the reference. এই কারণেই রেফারেন্সের ফুল নাম দিবা, ডেজিগনেশন দিবা, অবশ্যই তার ফোন নাম্বার দিবা, যদি পার্সোনাল নাম্বার না দিতে পারো অফিসের নাম্বার দিবা এবং ইমেল address দিবা। অর্থাৎ কেউ যদি চেক ব্যাক করতে চায়, রেফারেন্সে ফোন দিতে চায়, মেইল করতে চায়, তারা যেন ইজিলি করতে পারে। এবং যাকে তুমি রেফারেন্স হিসেবে ব্যবহার করছো অবশ্যই তাকে জানিয়ে রাখবা যে স্যার, তার পারমিশন নিবা যে sir, can I use your name as a reference in my CV? সে যদি বলে ইয়েস, তাহলে তুমি বলবে ঠিক, thank you sir, একটু স্যার খেয়াল রাখেন যে আপনার কাছে কোনো ফোন কল আসতে পারে, because you never know কে কখন কোন দিন ফোন দিয়ে বসে। সো এই টোটাল জিনিসটা তোমরা যদি মেনে চলো, I am pretty sure তোমাদের CV রেফারেন্সের কারণে অন্তত রিজেক্টেড হবে না।